আসসালামু আলাইকুম। আমারদেশের আজকের প্রতিবেদনে আজ সোমবার ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকের বিশেষ অনুসন্ধানী প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, শেখ হাসিনাই নির্দেশদাতা, জিয়াউলের নেতৃত্বে কিলিং স্কোয়াড, ইলিয়াস আলীকে হত্যার পর লাশ যমুনায়। বিশেষ এই প্রতিবেদনে বিশেষ করে উল্লেখ করা হয়েছে, ট্রাইব্যুনালে একশো চৌষট্টি ধারায় র্যাব সদস্য তাহেরুলের স্বীকারোক্তি, সেনা সদস্য জিয়া এবং ইমরুলকে ক্লোজড ও অভ্যন্তরীণ। আজ বড় একটি অপারেশনে সাকসেস হলাম। বিশেষ এই প্রতিবেদনটি আমি কয়েকটি লাইন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করে। হত্যার পর খুনি চক্র ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। এই চাঞ্চল্যকর গুম ও হত্যার নির্দেশদাতা ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়, ইলিয়াস আলীকে গুমের পর তার স্ত্রী ও সন্তানদের কৃত্রিম সান্ত্বনা দিয়েছিলেন শেখ হাসিনা। পুরনো শাড়ি পরে পরে শেখ হাসিনার সেদিনের নাটক। লন্ডন যাওয়ার প্রাক্কালে আমারদেশকে খালেদা জিয়া, সুস্থ হয়ে দেশে ফেরার জন্য দেশবাসীর দোয়া চাই। ভারত যাত্রা বাতিল পঞ্চাশ বিচারকের। প্রিয় পাঠক, আমি গতকালকে আপনাদেরকে বলেছিলাম এটা অলরেডি বাতিল হয়ে গিয়েছে। অনুষ্ঠানে রাষ্ট্রদূত সৌদি বিনিয়োগ আটকে রেখেছিল আওয়ামী লীগ সরকার। এবার টিউলিপের বোনের লন্ডনের ফ্ল্যাট কেলেঙ্কারি। প্রিয় পাঠক, আমরা আসছি আমারদেশের দ্বিতীয় পাতার খবরে। চার কারণে রাজধানীতে যানজট, ভোগান্তিতে নগরবাসী। বিশেষের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, কর্মদিবসের শুরু ও শেষে যানবাহনের চাপ, বাড়তি চাপ, স্কুল কলেজ খোলা ও বন্ধের সময় সড়কে বিভিন্ন সংগঠনের কর্মসূচি, ট্রাফিক পুলিশ নমনীয়, আইন মানছে না চালক। রাজবাড়ী সামরিক প্রশিক্ষণ এলাকায় রোববার পঞ্চান্ন পদাতিক ডিভিশনের পদাতিক ব্রিগেড গ্রুপের অনুশীলন পরিদর্শনে ডক্টর মোহাম্মদ ইউনূস। সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকার নির্দেশ ডক্টর মোহাম্মদ ইউনূসের। সামরিক প্রশিক্ষণে পদাতিক ব্রিগেড গ্রুপের অনুশীলন। বিমানবন্দরে সালাউদ্দিন, সংবিধান কবর দেওয়া যায় না, সংশোধনী সর্বোত্তম পন্থা। ট্রাস্ট ফান্ড বৃত্তি পেলেন ঢাবির বিশ শিক্ষার্থী। Dhaka বিশ্ববিদ্যালয় আরবি বিভাগের Current Trends in Arabic Language and Literary Studies শীর্ষক আন্তর্জাতিক সম্মেলনে বক্তব্য দেন উপাচার্য ডক্টর নিয়াজ আহমদ খান। আরও একুশ একুশ সাংবাদিকের ব্যাংক হিসাব তলব। কুমিল্লায় ফয়জুল করিম, পাঁচ আগস্টের পর আবার চাঁদাবাজি শুরু হয়েছে।
সরকার চাইলে সংবিধানে হাত দিতে হবে, সিইসি, এক্সিম ব্যাংকের প্রতিবাদ। প্রিয় পাঠক, আমরা আসছি আমারদেশের তৃতীয় পাতায়। Dhaka নগরী রাজধানীতে ছিনতাই আতঙ্ক, শুধু টাকা পয়সা, মোবাইল সহ মূল্যবান সামগ্রী কেড়ে নিয়েই ক্ষান্ত থাকছে না ছিনতাইকারীরা। রাজধানীতে সন্ধ্যার পর থেকে সকাল পর্যন্ত ছিনতাইয়ের ঘটনা ঘটেছে সবচেয়ে বেশি। ভীতিকর বিষয় হচ্ছে তাদের বেপরোয়া হামলা, নির্বিচারে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করা হচ্ছে। হামলায় যারা মারা হামলায় মারা যাচ্ছেন অনেকে পথচারী এবং রিকশার যাত্রীরাই শিকার হচ্ছেন সবচেয়ে বেশি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের পূর্ণ বিবেচনার আবেদন জমা দিতে রোববার সচিবালয়ের সামনে জড়ো হন তেতাল্লিশ বিসিএসে বাদ পড়া শিক্ষার্থীরা। ফুলের মালা দিয়েই বসিয়েছি, ফুলের মালাই বিদায় চাই। তেতাল্লিশতম বিসিএসে বাদ পড়াদের বিষয়ে বিবেচনার আশ্বাস ডক্টর ইউনূসকে বিএনপি নেতা দুদু। টোল প্লাজায় নিহত ছয় জড়িতদের বিচারের দাবিতে স্বজনদের মানববন্ধন, ব্যাপারী পরিবহনের রুট পারমিট বাতিল আহ্বান। চাকরি পেলে চাকরি ফিরে পাওয়ার দাবিতে রোববার সচিবালয়ের সামনে মানববন্ধন করেন প্রশিক্ষণ চলা অবস্থায় অব্যাহতি পাওয়া দুই শতাধিক উপপরিদর্শক। জাতীয় বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে ভর্তি আবেদন বারো জানুয়ারি পর্যন্ত। প্রিয় পাঠক, আমরা আসছি আমারদেশের আন্তর্জাতিক খবরে পঞ্চমতম পাতায়। বিশেষ এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, লেবানন ইসরায়েল সীমান্তে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর সদস্যরা। জাতিসংঘের অভিযোগ, লেবাননে যুদ্ধবিরতি চুক্তি মানছে না ইসরায়েল। আর একটি প্রতিবেদনে বলা হয়েছে, গ্রিসের সংস্কারবাদী সাবেক প্রধানমন্ত্রী মারা গেছেন। উনিশ ব্যক্তিকে প্রেসিডেন্সিয়াল মেডেল দিলেন বাইডেন। আর মাত্র পনেরো দিন, তারপরেই বিদায় নেবেন আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। বিদায়ের শেষ মুহূর্তে সাবেক ফার্স্ট লেডি হিলারি ক্লিন্টন সহ উনিশ জন বিশিষ্ট ব্যক্তিকে দেশের সর্বোচ্চ সম্মাননাজনক পদক প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম প্রদান করেছেন। আর একটি প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, জাপানে বার্ড ফ্লু পঞ্চাশ হাজার মুরগি নিধন। আর একটি প্রতিবেদন, গাজায় ত্রাণ সরবরাহে ইসরায়েলি বাধা। ভারতীয় বাহিনীর সঙ্গে মাওবাদীদের সংঘর্ষে নিহত পাঁচ। আর একটি প্রতিবেদন বলা হয়েছে, শক্তিশালী তুষার ঝড়ের কবলে আমেরিকা। প্রিয় পাঠক, আমরা আসছি সম্পাদকীয় পাতায় ছয়। সংবিধান সংস্কারের সুপারিশ, প্রতিফলিত হোক জন আকাঙ্ক্ষা। আর একটি প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশ বিভাগে সংস্কারের প্রস্তাব, লিখেছেন আব্দুল লতিফ মাসুম। বিশেষ এই প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে, আমাদের দেশটি সম্ভবত মামলাবাজিতে পৃথিবীতে ফার্স্ট হবে। আমরা যেমন দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়েছি, সেরূপ ইন্ডিকেটর থাকলে অবশ্যই বাংলাদেশ মামলায় চ্যাম্পিয়ন হবে বারবার। বিগত সতেরো বছরে মামলা কত প্রকার ও কি কি তা এক এগারোর সরকার এবং বিশেষ করে আওয়ামী লীগ সরকার প্রমাণ করে গেছে। যে দেশে শুধু পঞ্চাশ লাখ মানুষ মামলার আসামি ছিল, সে দেশে বিপ্লব বিদ্রোহ হওয়াই সঙ্গত ছিল। যা হোক, এদেশে যে মামলা হয় তার অধিকাংশই রাজনৈতিক, ব্যক্তিগতভাবে যে মামলাগুলো হয় তার অধিকাংশই বোগাস। একটি পরিসংখ্যানে দেখা যায়, মামলায় অভিযুক্তদের দোষী প্রমাণিত হওয়ার হার কম বেশি বিশ শতাংশ, আশি শতাংশই খালাস পেয়ে যায়। আর একটি বিশেষ প্রতিবেদন, হাসপাতালের যন্ত্র মেরামতে লুটপাট, দুর্নীতিবাজ চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নিন। মেইলবক্সে বলা হয়েছে, বুড়িগঙ্গা নদীর বেহাল অবস্থা, লিখেছেন মাহবুবউদ্দিন চৌধুরী। গেন্ডারিয়া থেকে আওয়ামী লীগের খুনের রাজনীতি, লিখেছেন এলাহি নেওয়াজ খান, সিনিয়র সাংবাদিক। রক্তাক্ত জুলাই বিপ্লবের সময় যে গণহত্যা সংঘটিত হয়েছিল তার একটি তুলনামূলক পরিসংখ্যান দেখে আমার চোখ কপালে উঠার জোগাড়, প্রচণ্ড মর্মবেদনায় অন্তর যেন কেঁপে উঠলে। আমরা ভাবতেই পারি না যে এই আধুনিক যুগে একটি সরকার শুধু ক্ষমতায় টিকে থাকতে নিজ জনগণের উপর এই রকম নিষ্ঠুরতম হত্যালীলা চালাতে পারে, যা গাজা ও ইউক্রেনকে সর্বাত্মক যুদ্ধকে হার মানায়। প্রিয় পাঠক, আমরা আসছি আমারদেশের সপ্তম পাতায় বিশেষ প্রতিবেদন। এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, জঙ্গি অপবাদে ছয় মামলা, একুশ দিনের রিমান্ড, আওয়ামী শাসনে আলেম নিপীড়ন। উল্লেখ করা হয়েছে, চার মাসের মাথায় পরিবারের সঙ্গে যোগাযোগ রাখা হয় জেলের জঙ্গি বিল্ডিংয়ে। মামলা পরিচালনা করতে নিঃস্ব হয়ে যায় পরিবার। ওয়ারেন্ট আছে কিনা, কেন আটক করা হচ্ছে জিজ্ঞাসার জবাবে তারা বলল, এত কথা বলার সুযোগ নেই, আপনি পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে যান। নির্যাতিত হয়েছেন মাওলানা জুবায়ের আহমদ, অধ্যাপক জামিয়া কোরআনিয়া আরাবিয়া। প্রিয় পাঠক, আমারদেশের সপ্তম পাতায় অভিমতের বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, বিজয়ের রক্তাক্ত সিঁড়ি, লিখেছেন ডক্টর মোহাম্মদ মনিরুল ইসলাম। আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। শিক্ষাবিদ, গবেষক ও উনি একজন ব্যাংকার। প্রিয় পাঠক, আমরা আসছি এবার বিনোদনের পাতায়। এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দেয়ালের দেশ চলছে পাকিস্তানে, সাকিবের সাকিবে বরবাদ। প্রতিবেদনটি করেছেন বিনোদন রিপোর্টার রিয়া। ইয়াস তটিনী কাছাকাছি দুইজন। নিউ ইয়র্কে অভিবাসী নাট্য উৎসব।
অভ্যুত্থানে ভূমিকা রাখা দুই র্যাপার পাঠ্য বইয়ে আসছে হান্নানের প্রথম একক অ্যালবাম। প্রিয় পাঠক, আমরা আসছি এখন আমারদেশের নবম পাতায় তথ্য প্রযুক্তি। এই প্রতিবেদন উল্লেখ করা হয়েছে সাইয়েদ আবদুল্লাহ রাফির ফেসবুক সাইয়েদ আবদুল্লাহ এবং রাফির ফেসবুক আইডি ফের সচল। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে IT specialist O security researcher Manjur Sharif Gourab মেটার সাথে যোগাযোগ করে আইডি দুইটি সচল করতে সক্ষম হয়। সাইবার হামলা এই প্রতিবেদন। আরেকটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে কেন আপনার গুগল ড্রাইভ ব্যবহার করা উচিত। আপনারা সকলেই গুগল ড্রাইভ ব্যবহার করেন, আমরা জানি কেন ব্যবহার করা উচিত এই বিষয়ে একটি প্রতিবেদন লেখা আছে, আপনারা পরবর্তীতে পড়ে নেবেন ভিডিও থেকে। স্মার্টফোনের প্রোটেকশন সুবিধা। মনের ভুলে অনেকেই স্মার্টফোন হারান, কখনো চুরি কিংবা ছিনতাইকারীর কবলে পড়েও স্মার্টফোন হারিয়ে যায়। তখন দুশ্চিন্তা বাড়তে থাকে স্মার্টফোনে থাকা গুরুত্বপূর্ণ তথ্যের নিরাপত্তা নিয়ে। কি করব, কোথায় যাব বলে হাই হুতাশ করতে থাকি, কারণ চাইলেই তো আর দূর করে দূর থেকে হারিয়ে যাওয়া ডিভাইসটি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এমন অবস্থা থেকে বাঁচতে গুগল দিচ্ছে প্রোটেকশন সুবিধা, ফলে যার হাতেই থাক সে কোনোভাবে আপনার ফোনে থাকা গোপন তথ্য জানতে পারবে না। চলুন জানা যাক প্রোটেকশন সুবিধা বিষয়ে লিখেছেন মেজবা মুকুল। আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই বাংলাদেশের অগ্রগতি। আরেকটি প্রতিবেদন, ডিসপ্লে সিস্টেমে গুগল প্রযুক্তি থাকছে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সে। প্রিয় পাঠক, আমরা আসছি আমারদেশের দশতম পাতায় সারা দেশ সংবাদে। নরসিংদীর পলাশে যত্রতত্র গড়ে উঠেছে ব্যাটারি কারখানা। এসব কারখানার বর্জ্য বিষাক্ত হচ্ছে মাটি। পলাশে ব্যাটারি কারখানার বর্জ্যে হুমকিতে জনস্বাস্থ্য ও ফসলি জমি। আর একটি প্রতিবেদনে বলা হয়েছে দেড় মাসে এক ছটাক ধান চালও সংগ্রহ হয়নি মহেশপুরে। সংকটে লাখাই স্বাস্থ্য কমপ্লেক্স, চিকিৎসা সেবা থেকে বঞ্চিত রোগীরা। আমরা আসছি এগারোতম পাতায় খবরে আবার জবির দ্বিতীয় ক্যাম্পাস দ্রুত তৈরির দাবি। আরেকটি প্রতিবেদন, প্রতিষ্ঠা বার্ষিকীতে বিডিপিডিজি, দেশ পুনর্গঠনে সদস্যদের প্রকৃত স্বেচ্ছাসেবী হতে হবে। দুই সপ্তাহ ভোটারদের তথ্য সংগ্রহ করবে ইসি। জুলাই শহীদ পরিবারকে ছাড় এনবিআরের। পেট্রোবাংলার চেয়ারম্যান পদে যোগদানে রেজানুর রহমানের।
বাংলাদেশ তেল গ্যাস খনিজ সম্পদ কর্পোরেশন পেট্রো বাংলা চেয়ারম্যান পদে যোগ দিয়েছেন অতিরিক্ত সচিব রেজানুর রহমান। এবার টিউলিপের বোনের লন্ডনে। বিশেষ প্রতিবেদনে আমরা পড়েছিলাম প্রথম পাতায়, আপনারা পড়ে নেবেন পরবর্তীতে। প্রিয় পাঠক, আমরা আসছি আমারদেশের বিশেষ প্রতিবেদনে অর্থ বাণিজ্য পাতায়। শেয়ার বাজার নিয়ে অসন্তুষ্ট অর্থ উপদেষ্টা, বিএসসির বিএসইসির চেয়ারম্যানকে সরিয়ে দেওয়া দরকার। ডক্টর সালেহউদ্দিন আহমেদ, খন্দকার রাশেদ মুকসুদ। আরেকটি প্রতিবেদন, গার্মেন্টস অ্যাক্সেসরিজ মেলা শুরু বুধবার। যুক্তরাজ্যের প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের বিনিয়োগের আহ্বান। আমারদেশের চোদ্দতম পাতা, বিসিবিতে ফারুক বনাম ফাহিম লড়াই। You act like funny, B C B সভাপতি হতে চান আপনি? আসেন বানাই দিই। কোনো একটা ঝামেলা হয়েছে মেবি। বিসিবিতে পরিচালক হিসেবে দায়িত্ব পেয়েছিলেন একই দিনে নাজমুল হাসান পাপন আত্মগোপনে চলে যাওয়ার বিসিবি মূলত শূন্য দরবারে পরিণত হয়েছিল। সেই শূন্যতা পূরণ করতে ফারুক আহমেদ হলেন বিসিবির সভাপতি। আর একই দিনে ক্রিকেট কোচ এবং মেন্টর নাজমুল আবেদিন ফাহিম বসলেন বিসিবির পরিচালকের চেয়ারে। মূলত তিনি ছিলেন বিসিবিতে ফারুক আহমেদের সবচেয়ে বিশ্বস্ত সহযোগী। বিসিবি সভাপতি ফারুক আহমেদ এবং পরিচালক নাজমুল আবেদিন ফাহিম মানিক জোট হিসেবেই পরিচিত ছিলেন ছিলেন সেই সম্পর্ক এখন আর নেই। মাত্র সাড়ে চার মাসের মধ্যে তাদের মধ্যকার সুসম্পর্ক ভেঙে চুরমার। তারা হঠাৎ হঠাৎ করেই যেন এখন থেকে অন্যের প্রতিপক্ষ, একে অন্যকে নিয়ে তাদের সাম্প্রতিক কথাবার্তা এবং আচরণ জানাচ্ছে। বন্ধুত্ব আর নেই, লড়াই চলছে, কথার লড়াই, চেয়ারের উত্তাপের লড়াই। এটাই বুঝে গেল ক্ষমতা মানুষকে ধ্বংস করে দেয়। দর্শক দর্শক আর একটি প্রতিবেদন, বিপিএল ঘিরে উন্মাদনাহীন উন্মাদনাহীন সিলেট। স্পোর্টস রিপোর্টার সিলেট থেকে। রান উৎসবের ধারা থাকবে তো সিলেটে? বিসিবি সভাপতির দাবি, সমস্যার সমাধান হয়েছে। সিরিজ হার, টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকেও ভারতের বিদায়। মাসুদের সেঞ্চুরিতে লড়ছে পাকিস্তান। কোপা দেল রে দাপুটে জয়ে শেষ ষোলোতে বার্সা। ব্যাটিং হেড বোলিংয়ে বুমরা। প্রিয় পাঠক, আমরা চলে আসছি এখন আমারদেশের একদম শেষের পাতায়। জুলাই বিপ্লব নিয়ে একটি প্রতিবেদন। বিজয় মিছিলে গুলিবিদ্ধদের গুলিবিদ্ধদের পানি খাওয়াতে গিয়ে নিজেই বুলেটবিদ্ধ হয়। গুলিবিদ্ধ এক চোখে লাগানো হয়েছে কৃত্রিম প্লাস্টিকের বল। দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার সম্ভাবনা নেই জানালেন মা বাবা। ঈশান কোণে অন্ধকার শিশু ঈশানের। স্থায়ী কমিটির সাক্ষাৎ, গণতন্ত্রের পক্ষে কাজের নির্দেশনা খালেদা জিয়ার।
রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে রোববার সাক্ষাৎ করেন দলের স্থায়ী কমিটির সদস্যরা। শ্বাসতন্ত্রের সংক্রমণে সারা দেশে অর্ধ শতাধিক মৃত্যু। তীব্র শীতের প্রকোপ, শ্বাসতন্ত্রের সমস্যায় অর্ধলক্ষ ডায়রিয়ায় লক্ষাধিক রোগী হাসপাতাল ভর্তি। সবচেয়ে বেশি রোগী Dhaka, খুলনা ও রংপুরের। হাসিনার শেষ বছরে কাজ হারায় পঁয়ত্রিশ লাখ কর্মজীবী। বেশি কমেছে কৃষিখাতে পনেরো লাখ সত্তর হাজার, বেকারত্বের হার বেড়ে চার দশমিক চার নয় পার্সেন্ট। বাধ্যতামূলক ছুটিতে আরও পাঁচ ব্যাংকের এমডি। তাপস দম্পতির আশি কোটি টাকার অবৈধ সম্পদ। এনবিআর এর প্রতিবেদন দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে এক লাখ পনেরো হাজার কোটি টাকার কর ছাড়। আবেদ আলীর ব্যাংক হিসাবে পঁয়তাল্লিশ কোটি টাকা লেনদেন। স্ত্রী ছেলে সহ তিন মামলার আসামি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির আলোচিত গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর বারোটি ব্যাংক হিসাবে প্রায় একচল্লিশ কোটি টাকার সন্দেহভাজন লেনদেনের তথ্য পেয়েছে দুদক, যার মধ্যে বারোটি ব্যাংক হিসাবে বিশ কোটি অষ্টআশি লাখ ষোলো হাজার নয়শো একাত্তর টাকা জমা এবং বিশ কোটি একচল্লিশ লাখ তিন হাজার সাতশো একচল্লিশ টাকা লেনদেন করা হয়েছে। গতকাল রোববার তিন কোটি বাহাত্তর লাখ নিরানব্বই হাজার নয়শো সাতানব্বই টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। চলে গেলেন বিএনপি নেতা এস এ খালেক। বিএনপির প্রবীণ নেতা সাবেক সংসদ সদস্য এস এ খালেদ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকাল রোববার বিকাল সাড়ে তিনটার দিকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স ছিল সাতানব্বই বছর। দর্শক, আজকে এই পর্যন্ত, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।